স্বাগত সকলকে নিউজ ভ্যানগার্ডের পর্দায়। বড় খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আজকে গোটা দিন আমাদের নজর ছিল বাংলাদেশের দিকে, কারণ শেখ মুজিবুর রহমানের কন্যার আজ রায় ঘোষণা। ইউনূসের আদালতে শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে। যেহেতু সোমবার সকাল বারোটা থেকেই শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার রায়দান পর্ব, দীর্ঘক্ষণ রায়দান পাঠ করার পর অবশেষে মুজিব কন্যার ফাঁসির ঘোষণা করেছে ট্রাইব্যুনাল। হাসিনার বিরুদ্ধে দায়ের করা পাঁচটি অভিযোগই প্রমাণিত হওয়ার পর তার বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়েছে। এবং তারপর সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ এই ক্ষেত্রে কি স্ট্যান্ড পয়েন্ট নেবে, তারা কি বলবেন তারা? এবং সেই রায় ঘোষণার পরে তারা বলেছেন যে প্রহসন, কার্যত ইউনূসের আদালতে শেখ হাসিনার মৃত্যুদণ্ড প্রহসন আওয়ামী লীগের এই ঘোষণা, এবং রায় ঘোষণার পরে বিক্ষিপ্ত অশান্তি এখন বাংলাদেশ জুড়ে। বাংলাদেশের উপর এখন কড়া নজর রাখছে নয়াদিল্লি। শুরুতে এই প্রসঙ্গে আমরা কথা বলবো আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানকের সাথে।
আদালত আজ যে রায় ঘোষণা করেছে, এ রায়কে বাংলার জনগণ প্রত্যাখ্যান করে। এই রায়কে বাংলার জনগণ মানে না, মানবে না। এই রায়ের প্রতিবাদে আগামীকাল সারা বাংলাদেশে সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা শাটডাউন পালিত হবে। এবং আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের এই সংগ্রাম অবৈধ ইউনূস সরকার যতক্ষণ পর্যন্ত না স্টেপ ডাউন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম, আমাদের লড়াই আরো তীব্র থেকে তীব্রতর হবে। আমি বাংলাদেশের সকল মানুষের প্রতি মাননীয় প্রধানমন্ত্রী, গণমানুষের নেতা, বাংলার অবিসংবাদিত নেতা, জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সালাম এবং কৃতজ্ঞতা জানিয়ে বাংলার জনগণকে আমি তার অভিনন্দন জানাচ্ছি। আমার সুপ্রিয় ভাই এবং বোনেরা, এই জালেম সরকারের কাছ থেকে মুক্তি পেতে হলে এই জালেম সরকারকে, এই খুনি ইউনূস সরকারকে পদত্যাগে বাধ্য করতেই হবে। আমির সংগ্রামরত সকল সহকর্মী যোদ্ধাদেরকে বলবো, আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে, এই সংগ্রামকে তীব্র থেকে তীব্রতর করতে হবে এবং অচিরেই ইনশাল্লাহ আমরা এই অবৈধ জঙ্গি ইউনূস সরকারকে পদত্যাগে বাধ্য করব। লড়াই এই ইউনূস সরকারকে স্টেপ ডাউন না করা পর্যন্ত আমাদের চলবেই, সংগ্রাম চলছে এবং চলবে। মনে রাখতে হবে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মিথ্যা আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে পাকিস্তানি শাসক এবং শোষক গোষ্ঠী তাকে ফাঁসির কাস্টে ঝোলাতে চেয়েছিল, কিন্তু বাংলার জনগণের আন্দোলনের তীব্রতা দিয়ে সেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বের মুক্ত করেছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলা বাঙালির স্বাধীনতা ঘোষণার পরে তাকে গ্রেপ্তার করে পাকিস্তানি কারাগারে আটক করে তার সেলের পাশে কবর তৈরি করেছিল, তাকে ফাঁসি দিয়ে সেই সেলের পাশে কবর দেবে। কিন্তু মনে রাখতে হবে, আওয়ামী লীগের নেতৃত্বে দেশ শাসন হয়েছে, দেশ মুক্ত হয়েছে। সেই মুক্তিকামী মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবকে পাকিস্তানি কারাগার থেকে বের করে নিয়ে এসেছে। যে রাজনৈতিক যুদ্ধ চলছে, এ যুদ্ধ আদর্শিক যুদ্ধ, একাত্তরের পরাজিত শক্তি, এই যুদ্ধ, এই পরাজিত একাত্তরের পরাজিত শক্তির বিরুদ্ধে আমাদের যে আদর্শিক লড়াই, এই আদর্শিক মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষদের এই আদর্শিক লড়াই আমাদের চলছে এবং চলবে। যে আদালত অবৈধ আদালত রায় দিয়েছেন, আপনারা জানেন এই অবৈধ আদালত চোদ্দই আগস্ট মামলা শুরু করে সতেরোই নভেম্বর এই মামলা শেষ করেছে। বিশ দিনের মধ্যে চুরাশি জন সাক্ষীকে সামনে রেখে মাত্র চুয়ান্ন জন সাক্ষীকে হাজির করে বিশ দিনে এই মামলা শেষ করেছে।
এই দুই মাসের মধ্যে মাত্র বিশ দিন আদালত চলেছে, আর এর প্রধান বিচারক গত এক মাস যাবৎ তিনি ছিলেন অনুপস্থিত। তারপরও প্রতিশোধের লক্ষ্য নিয়ে বাংলার মানুষের প্রিয় নেত্রী, যে নেত্রী এই ধ্বংস হওয়া বাংলাদেশকে পুনর্গঠন করেছিলেন, দেশকে একটি আধুনিক রাষ্ট্রে পরিণত করেছিলেন, উন্নয়নের শীর্ষ পর্যায়ে নিয়ে গিয়ে।
আপনারা শুনলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্যের বক্তব্য এবং এই প্রসঙ্গে এখন আমরা কথা বলে নেব এম এ কাসেম, সভাপতি ফ্রান্স আওয়ামী লীগের। আপনাকে শুরুতেই নিউজ ভ্যানগার্ডের লাইভে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আজকে শেখ হাসিনার রায় ঘোষণা করা হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে ইউনূসের এই আদালতে। এই প্রসঙ্গে কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়টা?
আসলে আপনার আমরা যদি একটু অতীতে যাই, সেটা হচ্ছে আটষট্টি উনসত্তর সনে সেই পাকিস্তানের আইয়ুব খান সামরিক শাসক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে মিথ্যা আগরতলা ষড়যন্ত্র মামলা করেছিল। এই বাংলাদেশের জনগণ সেদিন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আইয়ুব খানের আগরতলার সেই কারাগার ভেঙে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে চিনিয়ে এনেছে। আজকের যারা শাসন ক্ষমতায় রয়েছে, বিশেষ করে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সেই পাকিস্তানি প্রেতাত্মা জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের কোপানলে আজকের বাংলাদেশ ষড়যন্ত্রকারীরা তাদের পূর্ব মানে পূর্বের যারা ছিল তাদের এই অনুসরণে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয়া জননেত্রী শেখ হাসিনাকে আজকে তথাকথিত রায় আমি বলবো না, এটা হচ্ছে একটা স্ক্রিপ্ট পড়া হয়েছে। এরকম হয়তো আরো অনেক স্ক্রিপ্ট আসবে, কিন্তু বাংলাদেশের জনগণ অবশ্যই একটা সময়ে আমাদের হয়তো একটু সময় লাগছে, কিন্তু সেই আটষট্টি উনসত্তরের সেই গণ অভ্যুত্থানের মতন একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে নিয়ে আসা হবে এবং প্রধানমন্ত্রীর সম্মান দিয়ে নিয়ে আসা হবে, এই আত্মবিশ্বাস রাখছি।
এই রায়ের পর আপনাদের পদক্ষেপ কি হবে?
আমরা আমাদের আমরা তো ধরেন চলমান যে প্রক্রিয়া, রাজনীতির আন্দোলনের যে প্রক্রিয়া, এটা আমরা দেশে বিদেশে যে যেখানে আছি আমাদের কাজ চলছে। আমরা রাস্তায় মুভমেন্ট করছি, প্রতিবাদ করছি, প্রতিবাদ সভা করছি, মানববন্ধন করছি। তারপরে এখানে যা যেহেতু আমি দেশের বাহিরে আছি, এখানে জাতিক যে বিভিন্ন ফোরাম রয়েছে সেই ফোরাম গুলোকে আমরা প্রতিনিয়ত বাংলাদেশের অবস্থা এবং অবস্থান এবং এই সুদি ইউনূস, এই যে কুখ্যাত যে ইউনূস, তার সমস্ত ক্রিয়াকর্ম।
আপনি কি শুনতে পাচ্ছেন?
জি জি
তবে এক্ষেত্রে আগামী দিনে ইউরোপ জুড়ে কি আপনারা আন্দোলনে নামবেন?
হ্যাঁ, আমরা প্রতিনিয়তই প্রতিনিয়তই আন্দোলন সংগ্রামে আছি, প্রতিনিয়ত। এবং সেটা এটা যে একটা এটা একটা স্ক্রিপ্ট পড়া হয়েছে, এটার কোনো রায় আদালত বা এটার বিচার এ ধরনের কোনো কিছু আমি বলতে চাই না। এটা হচ্ছে ষড়যন্ত্রের একটা অংশ। এরকম স্ক্রিপ্ট আরো পড়া হবে, এতে আমরা ভীত নই। এবং এই ষড়যন্ত্রকারীদের প্রতিহত করাই আমাদের মুখ্য। এদেরকে অবশ্যই আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ।
আগামী দিনে এক্ষেত্রে ইউরোপে ডিপ্লোম্যাটিক পলিসি আপনাদের কি হবে?
না, সেটা আমরা বিভিন্ন ধরেন আমি যেহেতু ফ্রান্সে আছি, ফ্রান্সের প্রেসিডেন্ট বলেন, প্রধানমন্ত্রী বলেন, এখানকার হিউম্যান রাইটস অর্গানাইজেশন বলেন, এবং ইউরোপিয়ান ইউনিয়ন আছে এখানে, তারপরে আপনার আন্তর্জাতিক বিভিন্ন সংস্থায় আমরা গত পাঁচই আগস্ট পরবর্তী থেকেই বিভিন্ন ধরনের তথ্য প্রমাণ ওখানে উপস্থিত করছি। এবং এই যে ইউনূস যে একটা মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে আমাদের একটা আপনার সুন্দর একটা দেশ, যে দেশটা অত্যন্ত আমরা গরিব একটি দেশ ছিলাম, সেখান থেকে হ্যাঁ হাঁটি হাঁটি পা পা করে এই জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছিল, সেটাকে রোধ করে এখন আমাদের দেশটাকে আপনার সেই পাকিস্তানের মতন অকার্যকর রাষ্ট্রে পরিণত করার যে পায় তারা, সেটার বিরুদ্ধে আমরা এখানে বিশ্ব জনমত গড়ার চেষ্টা করে আসছি।
একেবারে অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি সময় দিয়েছেন। এবং আমরা কথা বলছিলাম এই প্রসঙ্গে সভাপতি ফ্রান্স আওয়ামী লীগের এম এ কাসিমের সাথে। এবার আমরা পুনরায় চলে যাব যে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক তিনি কি বললেন।
যে রাজনৈতিক যুদ্ধ চলছে, এ যুদ্ধ আদর্শিক যুদ্ধ, একাত্তরের পরাজিত শক্তি, এই যুদ্ধ, এই পরাজিত একাত্তরের পরাজিত শক্তির বিরুদ্ধে আমাদের যে আদর্শিক লড়াই, এই আদর্শিক মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষদের এই আদর্শিক লড়াই আমাদের চলছে এবং চলবে।
যে আদালত অবৈধ আদালত রায় দিয়েছেন, আপনারা জানেন এই অবৈধ আদালত চোদ্দই আগস্ট মামলা শুরু করে সতেরোই নভেম্বর এই মামলা শেষ করেছে। বিশ দিনের মধ্যে চুরাশি জন সাক্ষীকে সামনে রেখে মাত্র চুয়ান্ন জন সাক্ষীকে হাজির করে বিশ দিনে এই মামলা শেষ করেছে। এই দুই মাসের মধ্যে মাত্র বিশ দিন আদালত চলেছে, আর এর প্রধান বিচারক গত এক মাস যাবৎ তিনি ছিলেন অনুপস্থিত। তারপরও প্রতিশোধের লক্ষ্য নিয়ে বাংলার মানুষের প্রিয় নেত্রী, যে নেত্রী এই ধ্বংস হওয়া বাংলাদেশকে পুনর্গঠন করেছিলেন, দেশকে একটি আধুনিক রাষ্ট্রে পরিণত করেছিলেন, উন্নয়নের শীর্ষ পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, সেই আদর্শে আমাদের প্রিয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দিয়েছে, আমি বিচারকদের উদ্দেশ্যে বলবো যে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে এই জনতা, জনতার উর্মিমালায় শেখ হাসিনা বীরের বেশে আওয়ামী লীগ এক মহাশক্তি নিয়ে বাংলার জনগণের প্রিয় দল হিসেবে এই বাংলাদেশ বাংলাদেশে ফিরে ফিরে আসবে এবং ফিরে আসছে।
শেখ হাসিনার মৃত্যুদণ্ড প্রসঙ্গে জাহাঙ্গীর কবিরের কবির নানকের বক্তব্য আপনাদের শোনালাম এবং এই প্রসঙ্গে এবার আমাদের প্রতিনিধি যুক্ত হয়ে গেছে শেখ মনিরুল। মনিরুলের কাছে যাব। মনিরুল, কি বলবে?
দীর্ঘ শুনানি শেষে সোমবার বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাইয়ের অভ্যুত্থানে দেশ দেশ ছাড়া হওয়ার পর থেকেই মোহাম্মদ ইউনূসের বাংলাদেশে অসংখ্য মামলা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। গুরুতর মামলাগুলির মধ্যে রয়েছে জুলাই বিপ্লবী ছাত্রদের উপর গুলি চালানো তথা মানবতা বিরোধী অপরাধ, আয়নাঘর সংক্রান্ত অভিযোগ ইত্যাদি। কিন্তু এদিন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার, বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরীর ট্রাইব্যুনাল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে দোষী সাব্যস্ত করল। এরপরই সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দেওয়া হয় হাসিনাকে। যদিও আওয়ামী লীগ আগেই জানিয়েছে জামাত প্রভাবিত ক্যাঙ্গারু আদালতে বিচারের নামে আজকে প্রহসন হয়েছে। সেখানে যেখানে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ নেই, সেখানে কোনো বিচার হতে পারে, এই প্রশ্নই কিন্তু আওয়ামী লীগ তুলেছে। এবং অন্যদিকে আওয়ামী লীগের এই তোমার হচ্ছে আওয়ামী লীগের কর্মীরা সাজা ঘোষণা হওয়ার পরেই কিন্তু তারা রাস্তায় নেমে পড়েছে, বিক্ষোভ দেখাচ্ছে। কার্যত ঢাকায় ইউনূসের পুলিশের বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে বিভিন্ন জায়গায় কার্য কর্মসূচি নিয়েছে তোমার হচ্ছে আওয়ামী লীগ। দেখো, যে আদালত একেবারে যে মানে হাসিনার যারা আইনজীবী, সেই হাসিনার যে আইনজীবী নিয়োগ করেছিল একটা সময়, সেও গিয়ে হাসিনার বিপক্ষে বলেছে। তাহলে এই শুনানির মানেটা কি রইল তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। অন্যদিকে ব্রিটিশ দুজন আইনজীবী চার পাঁচ দিন আগেই তারাও কিন্তু জানিয়েছিলেন যে এই যে রায় হতে চলেছে সেই রায়টা কিন্তু একেবারেই মানা যায় না, কারণ এটা আইন মেনে বিচার প্রক্রিয়াই হয়নি। অন্যদিকে এই ধরনের গুরুতর যে মামলাগুলি থাকে, সেই গুরুতর মামলা কিন্তু অনেক সময় দেখা যায় যে দেশের বাইরে রাষ্ট্রসংঘের অধীনে তোমার হচ্ছে এই মামলাগুলির শুনানি হয়, সেই রকমটাও কিন্তু করেনি। প্লাস আওয়ামী লীগের নেতাদের কখনোই কোনোদিনও চিঠি দিয়ে ইউনূস সরকারের পক্ষ থেকে বলা হয়নি যে তোমাদের যদি কোনো প্রিয় আইনজীবী থাকে তাদের নাম নথিভুক্ত এনলিস্টেড করা হোক। একজন অপরাধী অভিযুক্তকে তার আত্মপক্ষ যদি সমর্থন না দেওয়া যায় তাহলে সেই বিচার, সেটা কখনো বিচার হয় না, সেটা একতরফা সিদ্ধান্ত হয়। আজকে কার্যত ইউনূসের যে ট্রাইব্যুনাল আদালত তার একতরফা সিদ্ধান্ত নিল এবং একতরফা সিদ্ধান্ত দিয়ে ফাঁসি ঘোষণা করলো। আর এই ফাঁসি প্রত্যেক দিনই জামাত নেতারা চাইছেন, বিএনপি নেতারা চাইছেন, তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা চাইছেন। সেই ফাঁসির যে রায় শোনাবার আগে বিচারপতিরা কিন্তু নিজেদের মধ্যে কোনো কথা বললেন না, আসলেন শুধু রায় পড়লেন আর তোমার হচ্ছে চলে গেলেন। কার্যত এইটা একটা স্ক্রিপ্টেড রায়, অর্থাৎ তোমার হচ্ছে হাসিনার বিরুদ্ধে যে ইন্টারন্যাশনাল লবি সক্রিয়, সেই ইন্টারন্যাশনাল লবি এবং কি বেশ কিছু এনজিও এবং বেশ কিছু তোমার হচ্ছে ফিনান্স কোম্পানি, যে ফিনান্স কোম্পানিগুলো এখন তোমার হচ্ছে আমেরিকার নির্দিষ্ট কিছু এজেন্সির মারফত গোটা এশিয়া মহাদেশে তোমার এশিয়া মহাদেশে তারা ব্যবসা করছে, সেই ব্যবসায়িক স্বার্থেই এই রায় হয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। তবে আওয়ামী লীগ কর্মীরা এতে চিন্তিত নয়, কারণ শেখ হাসিনা যেখানে রয়েছেন রাজকীয় মর্যাদাতে রয়েছেন, পুরো একটি রাষ্ট্রের মর্যাদাতে তাকে কিন্তু রাষ্ট্রীয় নায়কের যে মর্যাদা সেই মর্যাদাটাই কিন্তু তিনি রয়েছেন। অর্থাৎ সে এই রায়ের ফলে শেখ হাসিনার কিছুই আহ ইউনূস সরকার করতে পারবে না। তবে ইউনূস সরকার শুধুমাত্র আওয়ামী লীগকে যাতে রাজনীতি থেকে আটকানো যায়, আওয়ামী লীগ কর্মীদের যাতে ধরে ধরে জেলে পোরা যায়, তার জন্যই কিন্তু এই রায়। ইউনূসের আমলে প্রায় আড়াইশো জন সাংবাদিক বর্তমানে জেলে রয়েছে। লেখার অপরাধে, বলার অপরাধে যেই দেশে সাংবাদিকদের জেল হয়, সেই দেশের এই রকম রায়ের কোনো মানেই হয় না বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
একেবারে তাই, ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোন সরকার প্রধানের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণা করা হয়েছে। এক মাসের সওয়াল জবাব শেষে হাসিনাকে সর্বোচ্চ সাজা ঘোষণা করা হয়েছে, তার মৃত্যুদণ্ড, তার ফাঁসির আজ সাজা ঘোষণা করা হয়েছে। যাই হোক, এরপর আওয়ামী লীগ যে রাস্তায় নামছে সে কথাও আজকে জানিয়ে দেওয়া হয়েছে এবং একই সঙ্গে বাংলাদেশ জুড়ে যে বিক্ষোভের আঁচ পড়তে চলেছে তাই এবার মনে করছেন আন্তর্জাতিক ওয়াকিবহাল মহল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।